হ্যালো বন্ধুরা, উড়িষ্যা ইস্ট ইন্ডিয়ার একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেট, যে নিজের কালচার, স্পিরিচুয়ালিটি, ক্রাফট, ডান্স আর সিনিক বিউটির কারণে পুরো বিশ্বে ভালো মতো প্রসিদ্ধ। কিন্তু আপনি কি জানেন এই জায়গার জনপ্রিয়তা আরও একটা কারণেও রয়েছে? আর এই কারণটি হলো এই স্টেটে অবস্থিত একটি জায়গাকে ঘিরে, যেটাকে ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলোর মধ্যে একটা মানা হয়। এই জায়গাটির নাম জাতাননগর প্যালেস। উড়িষ্যার ডেনক্যানেল শহর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে বন জঙ্গলের নিস্তব্ধতার মধ্যে অবস্থিত এই প্রাসাদটি, যেটাকে জাতাননগর প্যালেসের নামেও জানা যায়। খুবই সুন্দর একটি লোকেশনে অবস্থিত এই নিস্তব্ধ প্রাসাদটি যতটা বিশাল ও বিস্তৃত, ততটাই মিস্টেরিয়াস ও ভুতুড়ে। এই প্রাসাদটিকে রাজা শ্রী শঙ্কর প্রতাপ সিংহদেও মহেন্দ্র বাহাদুরের ছোট ভাই পাটাইয়া নরসিংহ প্রতাপ সিংহদেও বানিয়েছিলেন। 100 ঘরযুক্ত এই প্রাসাদটিকে তিনি তার রানী জান্তা দেবীর জন্য বানিয়েছিলেন। এই কারণেই এটার নাম জাতান প্যালেস রাখা হয়। একটি পাহাড়ের শিখরে বানানো এই প্রাসাদটি দেখতে খুবই সুন্দর, কিন্তু এটির আসল পরিচয় এই জায়গাটির সৌন্দর্য নয়, বরং এখানকার ভয়ঙ্কর ইতিহাস। আর ওইসব গল্পকাহিনী রয়েছে যেগুলোকে এখানকার লোকেরা বহু বছর ধরে শুনেও শুনিয়ে আসছে। বলা হয় যে এখানকার রাজা শ্রী শঙ্কর প্রতাপ সিংহদেও মহেন্দ্র বাহাদুর একজন খুবই ভালো ও দাতা রাজা ছিলেন, যিনি নিজের প্রজাদের জন্যই কাজ করতেন। তার শাসনে প্রত্যেক প্রজা খুশি ও শান্তিতে জীবনযাপন করত। কিন্তু রাজার ইংল্যান্ড যাওয়ার পর তার ছোট ভাই পাটাইয়া নরসিংহদেও এখানকার রাজা হয়ে ওঠেন, যিনি একজন খুবই চালাক ও অত্যাচারী রাজা ছিলেন। নরসিংহ প্রতাপ রাজা হতে না হতেই প্রজাদের উপর অত্যাচার শুরু করে দেন, আর এই সময়ই তিনি এই প্রাসাদটিকে বানানোর কাজ শুরু করেন। কিন্তু এই প্রাসাদটিকে বানানোর জন্য রাজা হাজার হাজার শ্রমিকদের কাজে লাগায়, আর এই কাজের জন্য আসা হাতি, ঘোড়া ইত্যাদিকেও তাদের সামর্থ্যের অধিক কাজ করানো হতো। এই কারণে এখানে কাজ করা শ্রমিকদের অসময়ে মৃত্যু হতে শুরু করে। যখন কোনো শ্রমিক বা জন্তু জানোয়ার এখানে কাজ করে মারা যেত, তখন রাজা তাদের মৃতদেহকে পাশের জঙ্গলে ফেলে দিত, যাতে জঙ্গলের জন্তু জানোয়ার সেটাকে খেয়ে ফেলে। রাজার এই সকল নিষ্ঠুর কর্মের কারণে প্রজারা দিনরাত অভিশাপ দিত। কিন্তু রাজা নিজের সিংহাসন ও ধন সম্পত্তির লোভে অন্ধ হয়ে গিয়েছিল। এই সব কিছু এইভাবেই চলতে থাকে, আর শেষমেশ এই প্রাসাদটিও পুরোপুরিভাবে তৈরি হয়ে যায়। কিন্তু ততক্ষণে এই প্রাসাদটি বহু নির্দোষ মানুষের মৃত্যুর সাক্ষী হয়ে উঠেছিল। বলা হয় যে প্রাসাদটি নির্মাণের পর থেকেই এখানে কাজ করা শ্রমিকদের এখানে ঘটা নানান অলৌকিক ঘটনাগুলোর সম্মুখীন হতে হয়।
সবাই এটা মানতে শুরু করে যে এই প্রাসাদটি আত্মাদের আস্তানা হয়ে উঠেছে। এই প্রাসাদের উদ্বোধনের দিনে লোকেরা প্রাসাদটির শীর্ষে একটি বাজ পাখি দেখতে পায়। এই ঘটনাটিকে রাজার ঘনিষ্ঠ লোকেরা ভালো চোখে দেখে না, আর রাজাকে পরামর্শ দেয় যে সেই প্রাসাদে থাকার জন্য যাতে না যায়, এর পরিণাম খুবই খারাপ হতে পারে। রাজা এই বিষয়টিকে যাচাই করার জন্য সর্বপ্রথম একজন দরবারিকে সেখানে থাকার জন্য পাঠায়। তাকে কিছুদিন এই প্রাসাদে থাকতে হতো, তারপর ফিরে এসে রাজাকে এটা বলতে হতো যে সত্যি কি ওই জায়গাটি ভুতুড়ে কিনা। কিন্তু আশ্চর্যের বিষয় এটা যে এই প্রাসাদে আসার পরের দিনই ওই দরবারিটি প্রাসাদ থেকে অদৃশ্য হয়ে যায়। সে কোথায় অদৃশ্য হয়ে যায় তা কেউ জানে না। তাকে কি কেউ মেরে ফেলেছে, নাকি সে তার জীবন বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যায়, তা আজ পর্যন্ত জানা যায়নি। কিন্তু এখন পুরো রাজ্যে এই বিষয়টি ছড়িয়ে পড়েছিল যে জাতান প্যালেস একটি ভুতুড়ে প্রাসাদ, আর এখানে গেলে লোকেদের মৃত্যু নির্ধারিত। যে প্রাসাদটি নরসিংহ প্রতাপ খুব শখ করে মানুষের শবদেহের উপর দাঁড় করিয়েছিল, সেটাতে সে এবং তার পুরো পরিবার একদিনের জন্যও থাকতে পারেনি। আর নির্মাণের পর থেকেই এই প্রাসাদটি নির্জন হয়ে পড়ে রয়েছে, আর এখানে স্রেফ নিস্তব্ধতা বাস করছে, আর নানান রহস্যময় প্যারানর্মাল এন্টিটিজ নিজের পরবর্তী শিকারের সন্ধান করে চলেছে। তখন থেকেই এমনটা মানা হয় যে এই জায়গা খুবই ভয়ঙ্কর, কেননা এখানে অশরীরীদের বাস। আর শুধু রাতেই নয়, বরং এই জায়গাটিতে দিনের সময়ও কেউ আসতে চায় না। এখানকার স্থানীয় লোকেদের কথানুযায়ী অতীতে এমন বহু ঘটনা ঘটে গিয়েছে যে এখানে উপস্থিত অলৌকিক কিছুর সাথে মুখোমুখি হতে হয়েছিল, আর তাদের মধ্যে কয়েকজন আজ পর্যন্ত ফিরে আসেনি। হাজার হাজার প্যারানর্মাল এনকাউন্টার্সের কারণে এই জায়গাটিকে ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলোর মধ্যে একটা মানা হয়। আর এই কারণেই 2020 সাল পর্যন্ত এই জায়গাটি একটি নির্জন পরিত্যক্ত ধ্বংসাবশেষ হয়ে পড়েছিল, যেটাকে গাছপালা লতাপাতায় ঢেকে রেখেছিল। কিন্তু এই জায়গাটির বর্তমান মালিক ফর্মার এমএলএ কৃষ্ণচন্দ্র পাত্র, যিনি ওই রাজবংশের একজন বংশধর, তিনি এই জায়গাটিকে পুনরায় রেনোভেট করার সিদ্ধান্ত নেন। ওনার প্ল্যান হলো এই জায়গাটিকে একটি হেরিটেজ সাইট রূপে পুনরায় তৈরি করা হবে। এর সাথে সাথে তিনি এই জায়গাটির সাথে জুড়ে থাকা সমস্ত কিছুকে মিথ বলে দাবি করে বলেন এই জায়গাটির বিষয়ে ভুল ইনফরমেশন ছড়ানো হয়েছে। এখানকার আসল সত্যটা কি এটা আজও একটা মিস্ট্রি হয়ে রয়েছে, যেখানে একদিকে এই রাজবংশের বংশধররা এটিকে মিথ বলে দাবি করেছেন, তো অন্যদিকে এই প্রাসাদটির শিকার হওয়া ভিকটিমদের বংশধররা এই জায়গাটিকে একটি হন্টেড প্লেস বলে দাবি করেছেন। আর এটি যেমন আছে তেমনিভাবেই ছেড়ে দেওয়া উচিত। আর যদি এটির পুনরায় নির্মাণ কাজ শুরু হয় তাহলে হয়তো আবার সেই অলৌকিক ঘটনাগুলো শুরু হয়ে যাবে বলে এখানকার স্থানীয়রা মনে করেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।